আর তোমরা অনেকেই দেখলাম ব্লগে কমেন্ট করেছো, দাদা তোমার এই গ্রামের বাড়িটাকে কি করবা বা এটার কি হবে। দেখো আমি তোমাদেরকে বলি, এটা তো গ্রামের বাড়ি, এটা সারা জীবন থাকবে, এটাকে কোনো কিচ্ছু করবো না, এটা এইভাবেই থাকবে। আরও পুরোপুরি কমপ্লিট করবো, এখন তো প্লাস্টার হয়নি, কোনো কিচ্ছু হয়নি, এটাকে কমপ্লিট করবো বাট কিছুদিন পরে। যতই শহরে চলে যাই বাট গ্রামের বাড়ি সবসময় দরকার হয় এবং আমারও থাকবে। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর সকাল সকাল এই যে রোদটা না মুখের উপর যখন পড়ে এত সুন্দর লাগে, বিশেষ করে শীতের সকালে। সো এখন আমাদের এইদিকে ভীষণ ঠান্ডা পড়ে গেছে, এখন মোটামুটি 12টারও বেশি বাজে। আমি এখনও জ্যাকেট পরে আছি, তার কারণ একটু ঠান্ডা আমার বেশি লাগে। তাছাড়াও আমাদের এইদিকে ঠান্ডাটাও একটু বেশি পড়ে। এখন তো পুরোপুরি বাড়ির সামনে আছি। আগের দিনের ব্লগ যদি তোমরা দেখে থাকো তাহলে দেখেছিলে আমরা কলকাতাতে গেছিলাম আমাদের নতুন Flat দেখতে। প্রত্যেককে আমি নিয়ে গেছিলাম, সকলে দেখেছে, সকলেরই পছন্দ হয়েছিল। তো আমরা মোটামুটি এক সপ্তাহের মধ্যে Shift হয়ে যাব। এখন তো বাড়িতেই আছি, আমাদের হাতে আর মাঝে দুদিন সময় আছে, অনেক প্যাকিং আছে, অনেক গোছগাছ আছে, সমস্ত কিছু করতে হবে। তোমরা সকলেই হয়তো বোঝো একটা বাড়ি থেকে আরও একটা বাড়িতে Shift হওয়া কতটা ডিফিকাল্ট কাজ, তার কারণ বাড়ির অনেক জিনিসপত্র থাকে, সব কিছু একটা একটা করে নিতে হয়। আর আমার বাড়ি যেহেতু কলকাতা থেকে অনেকটাই দূরে, সেই জন্যে আমাকে আরও বেশি কষ্ট করতে হবে। আমার খাট, শোকেস, আলমারি, ফ্রিজ, রান্নার জিনিসপত্র, কম্পিউটার টেবিল, জামা কাপড় সব কিছু আস্তে আস্তে নিয়ে যেতে হবে। সময় লাগবে অনেকটা গোছগাছ করতে। মা অলরেডি কাজবাজ শুরু করে দিয়েছে, দুদিন হাতে সময় আছে। আর তোমরা অনেকেই দেখলাম ব্লগে কমেন্ট করেছো, দাদা তোমার এই গ্রামের বাড়িটাকে কি করবা বা এটার কি হবে। দেখো আমি তোমাদেরকে বলি, এটা তো গ্রামের বাড়ি, এটা সারা জীবন থাকবে, এটাকে কোনো কিচ্ছু করবো না, এটা এইভাবেই থাকবে। আরও পুরোপুরি কমপ্লিট করবো, এখন তো প্লাস্টার হয়নি, কোনো কিচ্ছু হয়নি, এটাকে কমপ্লিট করবো বাট কিছুদিন পরে। সো এখন যেহেতু আমার একটু কাজের জন্য Shift হতে হচ্ছে, এখানে থাকলে কাজবাজ আমি ঠিকঠাক করতে পারছি না, আমার একটু বেশি ঠান্ডাও লাগে, আরও অনেক সমস্ত প্রবলেম আছে। তার সাথে একটা বিজনেস প্ল্যান করছি, যেগুলো আস্তে আস্তে কলকাতা গিয়েই করতে হবে, সেই জন্যেই এখন বাড়িটাকে ছাড়তে হচ্ছে। বাট এই বাড়িটা সবসময়ই থাকবে, পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট করব। এই যে হচ্ছে আমার গাড়ির ঘর, এখানে স্কুটি থাকে। এই প্রত্যেকটা জায়গাকেই ভীষণ মিস করব, বাট এটাকে পুরোপুরি কমপ্লিট করতে হবে। পাঁচিল দিয়ে ভালোভাবে যেগুলো প্ল্যান করেছি সব কিছুই হবে। যতই শহরে চলে যাই বাট গ্রামের বাড়ি সবসময় দরকার হয় এবং আমারও থাকবে। মাঝে মাঝে ঘুরতে আসবো, এসে হয়তো 15 দিন থাকলাম বা এক সপ্তাহ থেকে গেলাম। পুজোর সময় দুর্গা পুজো, কালী পুজো, প্রত্যেকটা টাইমে আমরা বাড়িতে আসলাম, এই রকম পারপাসে অবশ্যই কাজে লাগবে। যতই তোমার শহরে বাড়ি থাকুক বা যত যাই হোক, গ্রামের বাড়িটাও ভীষণ ইম্পর্টেন্ট। সেই জন্যে এই বাড়িটা তো অবশ্যই থাকবে। তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিই। সো এই যে হচ্ছে আমাদের বাড়ি, তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো। সো আমরা নতুন করে এইটুকু বাড়িয়েছি, এখন মোটামুটি এইরকম অবস্থায় আছে আর এই রকমই থাকবে, আর কোনো রকম কোনো কাজ বর্তমানে হচ্ছে না। আর এই যে হচ্ছে আমার বাড়ির সামনের রাস্তা, সো আমরা এইভাবে ফেলে রেখেই চলে যাব 2-3 দিনের মধ্যে। হ্যাঁ, একটু ভিডিও করছিলাম, সেই জন্যই আর কি ভীষণ চাপে আছি। সমস্ত কাজবাজ আস্তে আস্তে করতে হবে। আর প্রত্যেকে একটা কমেন্টই করছে, তাহলে কেন হঠাৎ করে এত ইনভেস্ট করলে বা নতুন করে কেন ঘরটাকে কমপ্লিট করার চেষ্টা করলে। আসলে আমি অনেক কিছু ভেবেছিলাম, সেই ভাবনা নিয়েই কাজ শুরু করেছিলাম, কিন্তু এখন সব কিছু ঠিকঠাক নেই। এখন আমার জন্য কলকাতাতে গিয়ে ভালোভাবে ভিডিও বানানো, বিজনেসের ব্যাপারে সব কিছু আস্তে আস্তে প্রসেস করাটাই বেটার হবে এই মুহূর্তে। সেই জন্যে এটাকে আমি এইভাবেই ছেড়ে দিচ্ছি এখন। বাট তাই বলে এই না যে এটাকে কমপ্লিট করবো না, সুন্দরভাবে কমপ্লিট করব এবং আরও ভালো কিছু করব। তার সাথে শহরের ওইদিকেও একটা বাড়ি করার ইচ্ছা আছে। এখন তো যেহেতু একটা Flat নিয়েছি, সমস্ত কিছু আরও ব্লগে দেখতে পাবে। চলো এখন আর কথা বলবো না, মা অনেক সময় থেকে ঘরে গোছাচ্ছে জিনিসপত্র, পুরো ঘর ভরে গেছে, মানে এত জামা কাপড় না চারিদিকে পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, সব কিছু কমপ্লিট করতে হবে। একটা প্রবলেম, আমরা যদি এই দরজাগুলো একটু লাগিয়ে যেতে পারতাম তাহলে আরও ভালো হতো। এই একটা আছে গেট, কিন্তু এখন যদি আমরা ফালতু ফালতু গেটগুলো লাগাই, এই একটা, এই একটা, এই যে জানলা আছে, এই দিকে জানলা আছে, এগুলো এখন যদি লাগাই তাহলে পরে আবার এগুলোকে ফেলে দিতে হবে। তার কারণ এই দরজাগুলো একটু অন্যরকম প্ল্যান করেছিলাম এবং সেই রকমই আমি করতে চাই, সেই জন্য এখন কিছুই করবো না, এরকমই ফাঁকা থাকবে। বাবা কোনো একটা ঠিক ম্যানেজ করেই নেবে, সমস্যা নেই। চলো এখন আমরা ভিতরের দিকে যাব। এই যে হচ্ছে অবস্থা এখন, চারিদিকে এইভাবেই গোছগাছ আছে। আমার বাবা এই সাইডে একটা জানলা লাগিয়েছে, পুরোনো একটা জানলা পেয়েছিল, এটা এখানে লাগিয়ে দিয়েছে। তা বাদে এইদিকে একটা জানলা ছিল, ওটা একটু টিন দিয়ে আটকে দিয়েছে। বেসিক্যালি আমরা এখন পুরোপুরি গ্রিল বা কোনো কিছু লাগাতে চাইছি না, তার কারণ কিছু মানি প্রবলেমও চলছে, আরও অনেক কিছু হচ্ছে লাইফে, সব কিছু আস্তে আস্তে তোমাদেরকে বলবো। যেহেতু নতুন জায়গাতে শিফট হব, তারপর আমি অনেক প্ল্যান করেছি, সেই জন্য এখন বিনা কারণে যদি গ্রিল করি সেইগুলোকে বাইরে ফেলে দিতে হবে, পরে আর কাজে লাগবে না। যাই হোক, দেখো আমার মা অনেক কাজবাজ করে ফেলেছে। এই শোকেসটাকে বাইরে নিয়ে চলে এসছে, যেহেতু শোকেসের এই মিররটা আগের দিন আমি ভেঙে ফেলেছিলাম, পুরো এখান থেকে 3 ভাগ হয়ে গেছিলো, সেই জন্য মিস্ত্রি এসেছিল বাড়িতে, এসে সমস্ত কিছু সুন্দরভাবে ঠিকঠাক করে দিয়ে গেছে। ও মা আসো আসো এদিকে আসো। ফাঁকা এখন কিচ্ছু নেই। এই প্রত্যেকটা লক নষ্ট ছিল, হ্যাঁ, এই লকগুলো মিস্ত্রি এসছে, এসে ঠিক করে দিয়ে গেছে। কত দূর হলো গোছ গাছ বলো?
এখনো কমপ্লিট হয়নি।
এখনো কিচ্ছু হয়নি, মানে 1%ও হয়নি।
হ্যাঁ
এটা পুরোপুরি তো এখন ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের এই কাজটা ভাঙা ছিল না, বাট এই কাজটাও লাগানো হয়েছে। তার সাথে এই পুরো মিররটা আমি ভেঙে ফেলেছিলাম, আমার মা ভীষণ রেগে গেছিল আমার উপর।
হ্যাঁ, ভাঙা আয়নায় জানিস তো মুখ দেখতে নেই।
এখন ঠিকঠাক হয়েছে। হ্যাঁ, সেই জন্য নতুন একটা করে নিয়েছি। আমরা নতুন করে কিনতাম, তারপরে ভাবলাম যদি কিনি কিছুদিন পরে সে ফেলে দিতেই হবে, কারণ ঘর করলে আমরা তো ওয়ার্ড্রপ করে নেবো, তখন শোকেস কোনো কাজে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যে
তাই জন্যই আমরা নতুন করে একটু রিপেয়ারিং করে নিয়েছি। এখন মনে হচ্ছে না কিন্তু এটা পুরনো, এগুলো কিন্তু সব নতুন, হাতলগুলো সব নতুন। আর এই যে আমাদের মিররটা যেটাকে ভেঙে ফেলেছিলাম আমি, এই যে এখানে ছিল, আমার হাত থেকে পড়ে 3 টুকরো হয়ে গেছিল পুরোপুরি। এই যে ফ্রিজ, এর মধ্যে কি কি আছে মা?
আসো।
ফ্রিজে তেমন কিছু নেই।
ফ্রিজে নেই না? নেই নেই, এটাকে আমার পরিষ্কার করতে হবে কিন্তু একবার।
হ্যাঁ।
এটাকেও আমরা নিতে চলেছি। হ্যাঁ, এটা হয়ে যাবে না মা, যতটা জায়গা আছে ফ্রিজের জন্য হবে না?
না না, ফ্রিজ বড়।
একটু বড় ফ্রিজ আমাদের না?
হ্যাঁ, এই একদম থেকে এই পর্যন্ত বেঁধে যাবে।
ঠিক আছে, সমস্যা নেই, আমরা একটু সাইড করে রেখে দেবো।
সাইড করে, হ্যাঁ।
আর আমার ঘরে চলে আসো। আমার ঘরটাতে চারিদিকে শুধু ছড়ানো জিনিসপত্র সব দিকে, মানে খাটের উপরে জামা কাপড়, এদিকে জামা কাপড়, ওদিকে জামা কাপড়। তার কারণ শোকেসের ভিতরে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব বাইরে রাখা হয়েছে। আস্তে আস্তে প্যাকিং শুরু হবে। মা গোছগাছ করেছে কিছুটা কিছুটা।
এটাই বোনুর আর এই যে তোর বাবার।
বাবার আমার জামা কাপড় এই যে সব রয়েছে, এখনো তো বাকি, জ্যাকেট ফ্যাকেট কিচ্ছু নেওয়া হয়নি।
ওই যে উপরে।
এত জিনিসপত্র আমরা কি করে নেবো মা?
ঠিক আছে, এই
বড় একটা লরি আনবো। হ্যাঁ লাগবে তো, কিছু করার নেই। এই খাটটাকে খুলতে হবে, আমার ওই যে ব্লেজার রয়েছে, কারণ বিয়ের অনেক ইনভিটেশন আছে, ব্লেজার নিতে হবে, আমার জুতো নিতে হবে।
শোন না, ওই এইসব না নেওয়ার দরকার নেই, বিছনা চাদরে হ্যাঁ বেঁধে নিলে ঠিক হবে।
বাদো, হ্যাঁ সব থেকে বেস্ট হবে। হ্যাঁ কি আছে মা এর মধ্যে?
শাড়ি,
বিশাল ওয়েট তো, ভীষণ ওয়েট এটা।
আমার শাড়ি, বোনের শাড়ি।
ও সব শাড়িতে ভরে দিয়েছো, ভীষণ ওয়েট, ভীষণ।
হ্যাঁ, ওখানে অন্য কিছুই নেই।
ও বাবা, মামের শাড়িতেই এত বড় একটা লাগেজ ভরে গেছে।
জুতোই এক বস্তা।
না না, আমার কটা জুতো? 7টা।
তা সাতটা তোমার, আমাদের নেই তাহলে?
হ্যাঁ এটা ঠিক, জুতোর জন্য গিয়েই একটা র্যাক কিনতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে বড় একটা র্যাক শুধু জুতোর জন্য।
হ্যাঁ, পাঁচজনের মানুষের কত জুতো, দুটো করেই ধরি তাও তো।
প্রয়োজন। হ্যাঁ দুটো করে কি, আমারই মনে হয় 8টা, 7-8টা। এদিকে আছে আমার কম্পিউটার টেবিল, আমি জাস্ট একটু অন করে দেখে নিলাম সব ঠিকঠাক আছে। এবার এটাকে আমরা খুলবো আস্তে আস্তে। হ্যাঁ এই পুরো সবকিছু নিতে হবে, ওপর থেকে ওই বক্সগুলো সব নামাতে হবে রাহুল, নামিয়ে সবগুলো এখন প্যাকিং করতে হবে। বাহ, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই আমার কতগুলো চ্যানেল। দেখো এই যে হচ্ছে আমার প্রথম চ্যানেল, যেটাতে তোমরা এই ভিডিওটাও দেখতে পাচ্ছ, Mrinmoy Haldar vlogs. So 39.8K subscriber আছে এটাতে, 324টা ভিডিও আমি আপলোড করেছি। আগের দিনের ব্লগটাও একটু দেখিয়ে দিই। এই যে নতুন ফ্ল্যাট, বাবা মাকে নিয়ে দেখতে গেছিলাম, নিউ ফ্ল্যাট। আর এই যে হচ্ছে আমার আরও একটা চ্যানেল Mrinmoy Haldar শর্টস, 41.4K subscriber এটাতেও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপলোড হয়, শর্টস, এই যে শর্টস আপলোড হতেই থাকে। আর এই যে আমার একটা Facebook page Mrinmoy with Rumpa, এটাতে 1,57,000 ফলোয়ার্স আছে। আর এই যে আমার আরও একটা ফেসবুক পেজ Mrinmoy Haldar, 1,51,000 ফলোয়ার্স আছে। সো এই হচ্ছে আমার সমস্ত সোশ্যাল মিডিয়ার যা আছে সব কিছু। এই যে তো কম্পিউটার টেবিলটাকে নিতে হবে। ঘরের কিছুটা কাজ গুছিয়ে মা এখন চলে এসেছে বাইরে, শোকেসটাকে ভালো করে মুছে ফেলছে, যেহেতু এটাকেও মুছতে হবে। এর মধ্যে থাকতো আমার জামা কাপড়গুলো, হ্যাঁ এখন তো ফাঁকা, দেখে মনে হয় অল্প একটু জায়গা, কিন্তু কত জামা কাপড় ধরে মা এর মধ্যে।
হ্যাঁ
গুছিয়ে রাখতে হবে, এটাই হচ্ছে মেন কথা।
হ্যাঁ, গুছিয়ে রাখলে অনেক জামা প্যান্টই ধরে।
এটা কিন্তু এখন দারুণ হয়েছে, পুরো নতুন হয়ে গেছে। যেহেতু আমি এই জায়গা থেকে ভেঙে ফেলে দিয়েছিলাম, আমি আগের দিন এইভাবে টান দিয়েছিলাম মা, দেখো এইভাবে ধরে হালকা টান দিয়েছি, খুলে চলে এসছে।
এখানে এই যে ঝালাইটা খুলে গেছে, তার জন্য।
হ্যাঁ ওই জন্যই। আর এই যে সেই ভাঙা আয়নাটা,
এই দুটোই তো ভুলে যাচ্ছিলাম।
ভালো করেছো মা, এটাকে পরিষ্কার করতে হবে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এই দুটো বিয়ের সিজন, আর আমাদের আছেও নেমন্তন্ন।
অনেকগুলো ইনভিটেশন আছে, কিন্তু ধুলো পড়ে গেছে দেখো ওপর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ধুলো।
কিছু করার নেই, আমাদের ঘরটা যেহেতু প্লাস্টার নেই সেই জন্য এত ধুলো হয়।
হ্যাঁ, তার জন্য বেশি ধুলো হয়। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই দুটো নিতে হবে। এটা হচ্ছে আমার বাবার ব্লেজার, এটা বাবার, আর এটা হচ্ছে আমার।
হ্যাঁ, এটা তোর।
হ্যাঁ আমরা বিয়ে বাড়ি যাব, আমি তো যাচ্ছি।
হুম, একই কালার, একই কালার দুটো।
হ্যাঁ দুটোই মেরুন কালার আছে, আমি দাদার বিয়েতে কিনেছিলাম, বাবাকেও কিনে দিয়েছিলাম, তো এই দুটোও নিতে হবে। আর একটা জিনিস হঠাৎ মনে পড়লো ওপরের দিকে তাকিয়ে, ফ্যানটাকে খুলতে হবে মা।
এটাই তো আগে মনে করতে হবে, ওখানে প্রচুর গরম জানিস।
গরম, আগের দিন ভাবো আমরা জ্যাকেট পরে গেছি,
হ্যাঁ হ্যাঁ, সোয়েটার চাদর সব নিয়েছি, কিন্তু গরম।
গিয়ে সব খুলে ফেলতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা আগে দরকার।
দুটো ঘরেই পাখা লাগাতে হবে, কারণ রাত্রেবেলা পাখা চালিয়ে একটা কাঁথা নিয়ে শুয়ে পড়বো, ব্যাস।
ঠিক আছে, আমার খুব ভালো লাগছে।
এক্সাইটেড মা, ভালো লাগছে।
কেন ভালো লাগছে? আমার ছেলে এই ঠান্ডায় বিছনা ছাড়েই না, তার জন্য আমার ভালো লাগছে।
এটা একটা পয়েন্ট। আমি সারা দিন শীতের মধ্যে কম্বলের মধ্যে থাকি, কিন্তু ওই জায়গাতে গেলে মন দিয়ে ভিডিও করতে পারবো,
কালকে 6টা বাজে বাজারে যাবে, বলছি বাজারে যাবি না, আমার ঠান্ডায় ভালো লাগছে।
ঠান্ডাতে যাব না। বাট আমার ঘরটার কি বাজে অবস্থা, আমি তাই ভাবছি। এইগুলোকে গোছাতে হবে। এই যে ওপরের দিকে আছে বক্স, এই বক্সগুলোকে নামিয়ে এগুলোকে নিতে হবে।
অনেক কাজ, অনেক কাজ।
এই বাক্সের মধ্যে ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট বার করতে হবে, পাখাটা খুলতে হবে। এদিকে তো সব কিছু পড়ে আছে।
আর তোমরা আরেকটা জিনিস দেখো, মানুষের বিছনার পরে জুতো কাদের হয় এটা?
কি বিছানার উপর জুতো, এটা নতুন জুতো মা, আমি তো ইউজ করিনি ওই জন্য।
দেখেছিস, বিছনার পরে জুতো রেখেছে, দেখেছিস?
এটা আমার পছন্দের জুতো, অ্যাডিডাস। আমি জীবনে প্রথমবার 2500 টাকা দিয়ে একটা শু কিনেছি।
না, সুন্দর হয়েছে।
এর আগে আমি এত দামি জুতো কিনিনি কোনো দিনই। এই যে প্রথমবার কিনেছি জীবনে 2500 টাকার জুতো।
ঠিক আছে, ভালো লাগছে।
এর আগে কত কিনেছি হাইয়েস্ট? 1000 বা 1200, খুব বেশি হলে।
হ্যাঁ, না না, ভালো লাগছে জুতো।
চলো মা, এগুলোকে না আস্তে আস্তে পরিষ্কার করে ফেলো।
A few moments later.
Okay guys, এইমাত্র কেনাকাটা করে নিয়ে এলাম, মানে যত সবজি গ্রসারি, সবজি না সরি গ্রসারির বাজারগুলো করে আনলাম। ধরো মা, এগুলো ধরো, এর মধ্যে সব মশলাপাতি আছে তোমার, আর খুলবো না, এই যেমন আছে এটাই পুরো গাড়িতে তুলে নেবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খোলার দরকার নেই।
আর এই যে হচ্ছে সরিষার তেল আছে 5 লিটার, আর 5 লিটার হচ্ছে সাদা তেল আছে, এই দুটো লাগবে। আর এই যে হচ্ছে চাল, 50 কেজি চাল আছে এর মধ্যে। এখনো একটা বস্তা আছে যেটা এখন আনতে যাব, যার মধ্যে বেসন আছে, ডাল আছে, 3-4 রকমের ডাল আছে। যেহেতু আমাদের পুজোর দিন খিচুড়ি হবে সেই জন্য চাল নিয়েছি গোবিন্দভোগ, সমস্ত কিছু মিলে আর কি ওর মধ্যে আছে অনেক কিছু।
ঠিক আছে, হ্যাঁ।
এটাকে নামাতে হবে। হ্যাঁ
তোর বাবার ডাক দে।
এদিকে আসো বাবা, এই এগুলো নিয়ে যাও আস্তে আস্তে ভিতরে, একটা একটা করে নিয়ে যাও। এর মধ্যে সব মশলাপাতি আছে। আমি ভাবছি বস্তার মধ্যে সবকিছু ফেটে ফুটে না যায়। হ্যাঁ, আশা করি কিছু হবে না।
না না, কিচ্ছু হবে না।
দেখো এর মধ্যে এই যে বাসন মাজার সাবান আছে, সস আছে, তেজপাতা, মশলাপাতি, গুড নাইটের তেল। ঠিক আছে, আটকে দিই, আটকে দিই। এইটা ধরো, এটাকে নামাই চালটাকে বের করে নিচে নামাও, তারপর ব্যাস। দাঁড়াও, গাড়িটাকে সরিয়ে দিই। হ্যাঁ, কিছুটা বাজার রেখে গেলাম বাড়িতে, আবার যেতে হবে, আবার আনতে হবে। তা বাদে আরো অনেক কাজ আছে। চল রাহুল চালা ভাই। এখনো একটা বস্তা রয়েছে অলরেডি, তার কারণ গ্রসারির অনেক জিনিসপত্র আমরা নিয়ে নিচ্ছি। চলো যাই।
2,000 years later.
সারাদিন তো অনেক কেনাকাটা করলাম, এবার চলে এসেছি একটু ম্যাট্রেস দেখতে। এই জায়গাতে অনেক ম্যাট্রেস আছে আমার বাড়ির পাশেই, তো এখানেই তৈরি করে দাদারা, সেই জন্যই এখানে এসেছি। তো এইগুলো পছন্দ করেছি, মানে এটাই সব থেকে ভালো দাদাদের কাছে যতগুলো ম্যাট্রেস আছে এই সাইডে সব থেকে বেস্ট এগুলোই। তো সেই জন্য আমরা এই সিলেক্ট করে নিলাম দু পিস। এই কালারটাই নিয়ে নিচ্ছি দাদা, কি বলো?
হ্যাঁ, এই কালারটা বেশ খুব ভালো লাগছে।
আসো এদিকে আসো, তো ওই সাইডে যাও, একটু নামাও, এমনি ফেলছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 6 ফুট বাই 6.5 ফুট আছে। আমার খাট আমি মেপেছি ফিতে দিয়ে 6 ফুট বাই 6.5 ফুট, পুরো খাটে পারফেক্ট ভাবে বসে যাবে। আমি একটু বসছি, হ্যাঁ, এরপর
এটা এখন তোমারই তো
আমারই তো। হ্যাঁ সুন্দর, সেম কালার দুটো নিয়ে নিই, ফালতু অন্য কালার নিয়ে লাভ নেই।
আছে এখন আর। হ্যাঁ, এক কালার নিয়ে নাও।
এগুলো একটু রেড রেডের মধ্যে আছে, আর এই কালারটা আছে মেরুন কালার,
হ্যাঁ, এটা কি কালার বলো তো?
দুটো সেম কালার নিয়ে নিই। এটা মেরুন তো, এটা মেরুন কালার, আর এটা রেড।
হ্যাঁ ঠিক আছে,
আহ হ্যাঁ, দুটো সেমই থাক।
দুটো কালার সেম কালারই থাক দুটো, ভালো লাগছে, অসুবিধা নেই।
বাহ সুন্দর। চলো এই দুটো ফাইনাল করে দিয়েছি, কিন্তু এগুলো আমরা এখন নেবো না, এগুলো রেখে দেবো। যেহেতু আমরা যেদিন যাব তার আগের দিন আমাদের যে গাড়ি আছে, গাড়ি এই জায়গা থেকেই তুলে নিয়ে যাবে। দাদাদেরকে এখন পেমেন্ট করব, পেমেন্ট করে এই দুটোকে সাইড করে রেখে যাব। চলো এটা ডান। এখনো লাইটস কিনতে হবে অনেকগুলো, তার কারণ রুমে অনেক লাইট লাগাতে হবে, টিউব লাইট, সেগুলো সব আমাদের এখান থেকেই নিয়ে যেতে হবে। আসলে আমি আমার বাড়ির এই জায়গা থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরেই কলকাতা শিফট হতে চাইছি। তার কারণ নতুন জায়গাতে গিয়ে আমি কোথায় কি চিনবো সেই সময়টাই আমার কাছে নেই। তার কারণ আমাকে ভিডিও করতে হবে, নিজের কাজবাজ করতে হবে। আর 10 তারিখে পৌঁছাবো, 11 তারিখে পুজো, মানে এত এত মানে চাপ রয়েছে না, সেই জন্য আমি সব কিছুই গুছিয়ে নিয়ে যাচ্ছি। চলো এই দুটো তাহলে আলাদা করা থাক, কালকে ওই দাদা গাড়িতে এসে নিয়ে যাবে।
সুন্দর একদম।
আচ্ছা, সমস্ত কেনাকাটা তো হয়েই গেছে। অ্যাটলাস এসেছিলাম মোবাইলের দোকানে, আমার জন্য মোবাইল কিনতে না, একটা দাদা নিয়েছে। তো দাদা একটা মোবাইল কিনলো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই মোবাইল কেনার জন্যই এতটা লেট হলো। এই ফোনটা নিয়েছে Vivo V40। আমি তেমন অ্যান্ড্রয়েড ইউজ করিনি, আমি লাস্ট 3 থেকে 4 বছর ধরে iPhone 11 use করছি।
মালটা শোনা শোনা স্যামসাং এর
সেই জন্য না আমার ঠিক অ্যান্ড্রয়েড সম্পর্কে নলেজ নেই। কেউ যদি আমার কাছে জিজ্ঞাসা করে কি ফোন কিনবো, আমি বলি আইফোন কেন। যাই হোক চলো এটাকে না আমি একটু খুলবো।
নাম
ও দাদা, তোমার নাম ফোন নাম্বার ঠিকানা একটু বলো না।
বক্সটা দেখে তো ভালোই লাগছে। হ্যাঁ, সব থেকে বড় কথা এর মধ্যে দিয়েছে হচ্ছে ব্যাক কভার। এই যে
কি নামে আছে বিল?
আইফোন কেনার সময় বক্স ফাঁকা থাকে। হ্যাঁ, পার্পেল কালারের একটা ব্যাক কভার দিয়েছে, মোবাইলের কালারটাও পার্পেল।
দেবেন বিশ্বাস।
আর ইন্টারেস্টিং হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, পুরো রাউন্ড, ভিতরে দুটো ক্যামেরা।
Mobile number
মানে আমার আইফোন 11-এর যা ক্যামেরা তার থেকে বেশি এটা। আমার আইফোনের স্টোরেজ হচ্ছে 128 জিবি, আর এটাতে 256।
9547884133।
ভাই বড় লোক।
Address?
হ্যাঁ, আর কি চার্জারও দিয়ে দিয়েছে ভাই, কি চাই আর।
অ্যাড্রেস হবিবপুর, রাঘবপুর মাঠপাড়া দাদা।
ফোনটাকে এখন আমি একটু ওপেন করবো, ছিঁড়ে ফেলবো এটা। ও এই সাইড থেকে খোলো, এই যে, এই যে।
আস্তে আস্তে খোলো, হ্যাঁ, হাত থেকে পড়ে না যায়
আহা, যতই অ্যান্ড্রয়েড তুমি করো, আইফোন যখন এইভাবে ওপেন করবে সেই ফিলটা অন্যরকম।
মাঠপাড়া। পানখালী নদী। পিনকোডটা একটু বলবেন?
এটাকে এবার একটু ওপেন করি।
এমনি এমনি এসছে কি? অবশ্য ইয়ে তো দেখিনি।
নতুন ফোন হয়, আমাকে দিয়ে ওপেন করতে দিল, বললো তুই একটু ওপেন কর।
সিমটা বাইরে রয়েছে বুঝলো।
কালারটা কিন্তু ভীষণ মিষ্টি কালার, পার্পেল কালারের মধ্যে আছে। আর সেম একটা ব্যাক কভারও দিয়েছে পার্পেল কালারেরই।
ও আমার কভারেজ আমি আগেই বললাম, দেখো আমি
এই যে সুন্দর একটা ব্যাক কভার লাগিয়ে দিচ্ছি ভাইয়া, বাহ সুন্দর।
আমার সমস্যা হবে, তুমি কি চাও? আমি তো
গ্লাসটাও আমরা লাগিয়ে নিয়েছি, মোবাইল এদিকে অন হয়ে গেছে। যাই হোক, যার ফোন সে সমস্ত সেটিংস করে নেবে। এটাকে আমি প্যাক করে দিচ্ছি, এখানে রেখে দিলাম। আর আমি নিয়েছি এই কিপ্যাড ফোনটা।
আপনার অ্যাকাউন্টে কত গিয়েছে?
তো বেসিক্যালি এই ফোনটা নিয়েছি আমি আমার ঠাম্মার জন্য, তার কারণ কিপ্যাড ফোন নিয়ে আমি এখন কী বা করবো। ফোনটা আমি তোমাদেরকে একবার দেখাই। অনেক দিন থেকে আমার ঠাম্মা আমাকে বলে যে একটা ফোন কিনে দে, ফোন কিনে দে, ফোন কিনে দে। সেই জন্য ভাবলাম চলো একটা কিপ্যাড ফোন নিয়েই নিই। ঠাম্মা নর্মালি যদি কেউ কল টল করে ফোন ধরে হ্যালো হ্যালো করবে, তা বাদে একটু গান শুনবে। এই যে ফোন, সুন্দর একটা ফোন, যা চার্জ আছে দেখাচ্ছে 3 ডেজ আর 23 আওয়ার্স থাকবে, মানে ফুল চার্জ দিলে 7 দিন চলে যাবে।
ম্যানেজ করে বলে।
ঠাম্মা একটু গান টানও শুনতে পারবে। এই কিপ্যাড ফোনটা নিয়ে নিয়েছি, এটার দাম 1200 টাকা পড়েছে। ওভারঅল অনেক কেনাকাটা হয়ে গেছে, বাট লাইটের দোকানটা বন্ধ হয়ে গেছে, লাইটগুলো কিনতে পারিনি, আবার কালকে আসতে হবে। এখন তাড়াতাড়ি করে বাড়ি যাবো, বাড়িতে গিয়ে অনেক প্যাকিং বাকি আছে, গোছগাছ আছে, সব কিছু আস্তে আস্তে করতে হবে। হাতে আর একটা দিন মাঝে, তো তাড়াতাড়ি চলো এখন বাড়ির দিকে যাই। ব্যাগ কোথায়? তো গাইজ এখন মোটামুটি রাত 11টা বেজে গেছে, আর আমি বাজার থেকে এইমাত্র বাড়িতে এসেছি, এসে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন ঘুমাতে হবে, তার আগে অনেক এডিট আছে সেগুলো করতে হবে। ভেবেছিলাম একটু কাজবাজ করবো, মানে গোছগাছ করবো, বাট এখন কোনো কিচ্ছু ভালো লাগছে না। আমার ঘর এমন অবস্থা হয়ে আছে তোমাদেরকে দেখাতেও পারবো না। দেখো চারিদিকে শুধু ব্যাগ, মালপত্র সব কিছুতে ভরা আছে, এর মধ্যেই কোনো রকমে ঘুমাতে হবে। মা একটু আগে হালকা করে সাইড করে দিয়ে গেছে, আর সকাল থেকে সেই সেম এই জ্যাকেটটা পরেই আছি, মানে এই একরকমভাবেই দৌড়াদৌড়ি করতেই আছি। যাই হোক কিছু করার নেই, যেহেতু কলকাতাতে শিফট হচ্ছি তো হাতে মাত্র একটা দুটো দিনই আছে, সব কিছু নিজে হাতেই গোছাতে হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করছি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং একটা সুন্দর কমেন্ট করে দিও, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করি।
তার সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, তার কারণ তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। লাইফের অনেক বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, সো তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। তোমরা ভিডিওগুলো দেখো, শেয়ার করো। অলরেডি তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you so much. এখন আমি গোছগাছ করবো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।